আসসালামু আলাইকুম। আজকে রবিবার, তো আমরা আসলে এই যে আপনার পিছনে দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো নদী, এই নদীতে আমরা গোসল করব আজকে। এখানে অনেকেই গোসল করে, তো আসলে জাস্ট আনন্দ। আমাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসছি আমরা। ওইখানে আপনাদের দেখাচ্ছি মুরগি পোড়া হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করতেছে, মুরগি পড়তেছে। আমরা বক্সও নিয়ে আসছি, বক্স বাজতেছে। তো আসলে আপনাদের এই পাশে দেখালে দেখবেন একটা পিচ্চি খেলাধুলা করতেছে। আর যদি আমি ওই পাশে দেখাই তাহলে দেখবেন যে কত মানুষ। আমি একটু ওদিকে দেখাচ্ছি আপনাদের, তারা সবাই গোসল করতে নামছে। এরা হলো ফার্মের মুরগির মতো, গরম হইলে গরম সহ্য করতে পারে না, শীতে শীত সহ্য করতে পারে না, তো খুবই কেয়ারফুল থাকে সবসময়। তো এটা হলো আমাদের আমজাদ ভাই, কিং আবজা, কিং আবজাদ, আমজাদ, নো আমজাদ, আমজাদ।
আপনার বান্ধবী জন্য একটা
সব চলে আসছে আজকে।
আজকে 66 কিলো।